বন্ধুরা, আমি সুমন চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে কিছুটা খারাপ খবর রয়েছে ক্রিকেট প্রেমীদের জন্য। সেটা হচ্ছে যারা যারা রবিচন্দ্রন অশ্বিনের ভক্ত ছিলেন তাদের তো বিশেষ করে খারাপ লাগার কথা, কারণ আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু আমরা রবিচন্দ্রন অশ্বিনকে আর দেখতে পাবো না। আমরা সেই 2010 সাল থেকে যতদিন থেকে রবিচন্দ্রন অশ্বিন ডেবিউ করেছে সেদিন থেকে রবিচন্দ্রন অশ্বিনকে দেখছি। সত্যি তার স্পিন বোলিংয়ের প্রতিভা অসাধারণ, বিশেষ করে টেস্ট ক্রিকেটে। তো সেই রকম একটা প্লেয়ারকে আমরা কিন্তু আর দেখতে পাবো না। শুধু রবিচন্দ্রন অশ্বিন যে ভালো বল করেছে এটা নয়, ভালো একজন মানুষও কিন্তু ছিল রবিচন্দ্রন অশ্বিন। আমরা যদি রবিচন্দ্রন অশ্বিনের টেস্ট উইকেট দেখি তো টেস্ট ক্রিকেটে কিন্তু ভারতীয়দের মধ্যে 2 নম্বরে রয়েছে যে সবচেয়ে বেশি সময় উইকেট নিয়েছে। 106 ম্যাচ খেলে 537টা উইকেট নিয়েছে রবিচন্দ্রন অশ্বিন। ওয়ান ডে ম্যাচে কিন্তু 116টা ম্যাচ খেলেছে, তো যেখানে কিন্তু 156টা উইকেট নিয়েছে। আর টি-20 ক্রিকেট খেলেছে 65টা, যেখানে উইকেট নিয়েছে 72টা। তো রবিচন্দ্রন অশ্বিন হয়তো আরও 4-5 বছর খেলতে পারতো, কিন্তু তার অবসর নেওয়ার কারণ কি? তার কারণ একটাই, মানে রবিচন্দ্রন অশ্বিন কেন ভালো ভালো মানুষ বললাম, তো অনেক প্লেয়ার আছে যারা ফর্ম নেই কিন্তু বিনা ফর্মে খেলে যাচ্ছে খেলে যাচ্ছে, কিন্তু রবিচন্দ্রন অশ্বিন কী বলেছে জানেন কি, যখন রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেন তো রবিচন্দ্রন অশ্বিন এটা বলেছে যে আমি যদি থেকে যাই তাহলে নতুনরা চান্স করবে কী করে, আমি তো যতটা দিয়েছি দেশকে বা যা আমি পেয়েছি আমার জন্য অনেক, তো এখন আমার জায়গা ছেড়ে দেওয়া দরকার, তাহলে তো নতুনরা আসতে পারবে। সত্যি কথাটা শুনে ভালো লাগলো, মনটাও তো খারাপ ছিল, কেননা আমরা যে সময় ক্রিকেট দেখা শুরু করি তার কিছুদিন পরে হয়তো কিছু সময় পরে এসছে রবিচন্দ্রন অশ্বিন, সেই সময় থেকে দেখে আসছি। সত্যি মনটা খারাপ হয়ে গেল। ভালো থাকবেন রবিচন্দ্রন অশ্বিন, আপনার রিটায়ারমেন্ট জীবনের জন্য সুস্থতা কামনা করি। অবশ্যই আপনাকে আইপিএলে আবার দেখতে পাবো। তো যারা যারা রবিচন্দ্রন অশ্বিনকে মিস করছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।